তোমার আদর্শের প্রতি অবিচল থাকো, আইন তোমাকে কুর্নিশ করবে। আদর্শকে যে বুকে ধারণ করেছে, সত্যকে ধারণ করেছে, আদর্শকে লালন করেছে, সে সবসময় এইরকম নির্ভীক হয়। পৃথিবীর যত ধরনের বিপ্লবী নেতা আছে তাদের ইতিহাস পড়লে তাই জানতে পারে। এ হচ্ছে বাবু। তার মৃত্যুর আগে আমি একদিন তার অবস্থা জানার জন্য এখানে আসেনি, আজকে হেলালকে ফোন করলাম, আজিজুল বারী হেলাল, যে তার অবস্থা কি। সে বলল, ভাই অবস্থা খুবই খারাপ, জরুরি ভিত্তিতে এয়ার অ্যাম্বুলেন্স করে যদি বাইরে নেওয়া যায় তাহলে হয়তো ব্যবস্থা হতে পারে কিছু। আমি বললাম করো। বলে আমরা চেষ্টা করতেছি, আপনি একটা কাজ করেন। আমি বলি কি? বলে মাননীয় মহাসচিবকে একটু বলেন এয়ার অ্যাম্বুলেন্সের জন্য বিভিন্ন জায়গায় পারমিশন লাগে, এই কথাটা বলেন, হেলালকে আপনারা জিজ্ঞেস করবেন। আমি তখন মাননীয় মহাসচিব এখানে আছেন, ওনাকে ফোন করলাম যে বাবুর জন্য এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার ব্যবস্থা করার জন্য যা যা করার আপনি একটু দয়া করে করুন। উনি বলে মিলন, যা করার দরকার সব করবো, তবে একটি সংবাদ কি আপনি জানেন? আমি বললাম না। সে কি এয়ার অ্যাম্বুলেন্সে ফ্লাই করার মতো অবস্থা আছে কিনা একটু জানি না, আমার জানা। অর্থাৎ উনি জানেন, তারপরে যেহেতু আমি বলেছি এই কথাটা মহাসচিব আমাকে বলেছে। হেলালকে আবার ফোন দিলাম, বললাম মহাসচিব এই কথা বলতে, বল ভাই এই লেটেস্ট খবর হলো আসলে ফ্লাই করার মতো অবস্থা নাই, দোয়া করেন। এই হচ্ছে তার সর্বশেষ সংবাদ আমার কাছে। তারপর হচ্ছে দুনিয়া থেকে চলে গেল। বাবু দেখতে খুব বড় সড় এক মানুষ ছিলেন না, কিন্তু তার মধ্যে সাহস ছিল, বড় মনের একটা আত্মা ছিল। মানুষকে আগলে রাখার জন্য, সংগঠনকে গতিশীল করার জন্য একটা গুণাবলী তার মধ্যে ছিল। এবং তার মধ্যে কেন জানে মানুষ বলে, অনেকে দেখবেন যে মৃত্যুর পূর্বে কেন জানে মানুষের মধ্যে কিছু আলামত দেখা যায়। আপনারা যারা বিশেষ করে খোকন শ্যামল কমিটি করার সময় আমরা সবাই যৌথভাবে অনেক কাজ করেছি, তখন সবসময় বাবুর কথা বলতো, কিন্তু তখন দেখতাম সে কোনো কথা বলে না। একদিন আমার অফিসের কাজ দিয়ে তার বাসায় যেত, রাতে 10টার সময় আমি অফিসে এসে ঢুকলো, চাটা খেলাম, বললাম তুমি কোনো কথা বলো না, এই যে পর্দা পর্দা কি হচ্ছে এই ব্যাপার। বলে ভাই আপনারা সিনিয়র আছেন যেখানে সেখানে আমার কথা বলার দরকার নেই। কিন্তু এত নির্জীব বাবু ছিল না। আমার কাছে তখন মনে হয়েছে, হয় পরবর্তী সময় বুঝতে পেরেছি তার মধ্যে কোনো দুরারোগ্য ব্যাধির লক্ষণ ছিল, অথবা তার মানসিক ভাবে সে এক অন্য জগতে চলে গিয়েছিল, আল্লাহ তাকে ওইরকম একটা নিয়ে এসে অত্যন্ত শান্ত হয়ে গেছে। বক্তব্য আমাদের কারো দেওয়া দরকার নেই। গতকালকে দেখলাম বক্তব্যটা আগে বক্তব্য দিয়েছে তার সন্তান, তার ছেলে। কালকে ফেসবুকে আমি দেখলাম, এটা আগের কথা, তার ছেলে যে বক্তব্য দিয়েছে তারপরে বক্তব্য দেওয়ার কথা নেই। আপনারা দেখেন বের করে অনেক দিয়েছেন, আমি কেঁদেছি, আমার বউ কেঁদেছে। সে বলেছে বাবা তোমাকে অনেক মিস করছি, বাবা তুমি আরেকবার আসো, তোমাকে ঘুরতে যাবো, তোমার সাথে কথা বলবো। এই শব্দগুলি বোঝা যাচ্ছে না, ছবিকে ধরে তার সন্তান বলতেছে, কাজ কর ফেসবুকের মধ্যে। এর চেয়ে হৃদয় বিদারক বক্তব্য আর আজকে হতে পারে না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন বাবুকে জান্নাত নসিব করে। আর বাবু জিয়া রহমানের আদর্শকে ধারণ করেছে, খালেদা জিয়ার উন্নয়নমূলক রাজনীতিকে ধারণ করেছে। এই রাজনীতির ধারণের মধ্যে এবং মনে রাখার মধ্যে বাবু জীবিত থাকবে। এবং এমন এক সময় আসবে বাবু আলোচনা বস্তুত থাকবে না, কারণ পৃথিবী গুজরান হয়ে যায়, বছরের পর বছর কালের প্রবাহে কোনো মানুষের স্মৃতি মানুষ বেশি দিন ধরে রাখতে পারে না, 20 বছর 30 বছর পর আস্তে আস্তে হারিয়ে যায়। কিন্তু যে কাজকে সামনে রেখে সে কাজ করেছে, সেই কাজ যদি আমরা জারি রাখতে পারি, ছাত্রদল যেহেতু তার সবচেয়ে বড় পরিচয়, ছাত্রদল যারা এখন তোমরা করো বা করবা, তারা যদি বাবুর মতো ত্যাগী পরীক্ষিত নেতা হিসাবে শহীদের আদর্শ, খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমানের দিক নির্দেশনা পথ চলতে পারো, ততক্ষণ পর্যন্ত বাবুরা জীবিত থাকবে। তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে আল্লাহ যেন তাদের হেফাজতে রাখে এই কথা বলে তার অবদানকে স্বীকার করে আমি আমার কথা শেষ করছি। বাবুর স্মৃতি অমর হোক। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের আরেকজন অত্যন্ত প্রিয় ভাবি।